আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার আপনাদেরকে মসজিদে, আমার বাসা থেকে মসজিদের দূরত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি বেরোলাম, এই বাসা থেকে বেরোলাম। এটা হচ্ছে চার রাস্তা মোড় সামনেই, এদিকে হচ্ছে বড় রোড, আর এদিকে হচ্ছে মসজিদ। এ পাশ দিয়ে মসজিদে যাই। আমি এই সামনে এই রুটটা দিয়ে আমি যদি পাঁচ মিনিট হাঁটে যাই তাহলে আমি মসজিদ পাই। বাসা থেকে আমার মসজিদের দূরত্ব হচ্ছে পাঁচ মিনিট। খুব সুন্দর একটা ভিউ। তো অনেকেই জানেন যে ইউরোপে নামাজ পড়তে সমস্যা হয়, সো আমি এই জন্য এই ভিডিওটা আসলে করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি এখান থেকে মসজিদ, আশেপাশে বেশ কিছু মসজিদ আছে এবং আমি যেখান থেকে আছি এখানেও কিন্তু খুব অল্প সময়ে মসজিদে যাওয়া যায়, নামাজ কালাম যত সময়ে পড়া যায়। এই যে আমি আসলাম, কাছাকাছি চলে আসলাম, এর সামনেই হচ্ছে মসজিদ। এই যে সামনে নাম হচ্ছে আলফাল্লাহ জামে মসজিদ। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে বামে মানুষজন দাঁড়ায় আছে, এটাই হচ্ছে মসজিদ, এই আলফাল্লাহ জামে মসজিদ। এটা হচ্ছে মসজিদ, এখানে জুতা রাখার জায়গা, আর এই দিকে হচ্ছে পুজো করার জায়গা। এখন খুতবা চলছে, আপনাদেরকে একটু খুতবা শোনাই, আশা করি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দশ টাকা দিলে আমার খুব আছে, দশ টাকা যদি না ইন্টারনেটের জন্য, এই ইন্টারনেট দিয়ে কত কিছু করতেছি আমরা। আর আল্লাহর মসজিদের জন্য, আখিরাতের লেখাপড়া রাখার জন্য মাত্র পঞ্চাশটা ইউরো, মাত্র তাও চার মাস। এর জন্য ইনশাআল্লাহ অনেক কিছু নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ সবাই সবাই বলুন তুমি। জি বলি ইনশাআল্লাহ, যত টাকা আমাদের অসুবিধা হয়। জি বলি ইনশাআল্লাহ, উপায় আছেন। আল্লাহ তাআলা সবার দান কবুল করুন, যা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার আপনাদেরকে মসজিদে, আমার বাসা থেকে মসজিদের দূরত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি বেরোলাম, এই বাসা থেকে বেরোলাম। এটা হচ্ছে চার রাস্তা মোড় সামনেই, এদিকে হচ্ছে বড় রোড, আর এদিকে হচ্ছে মসজিদ। এ পাশ দিয়ে মসজিদে যাই। আমি এই সামনে এই রুটটা দিয়ে আমি যদি পাঁচ মিনিট হাঁটে যাই তাহলে আমি মসজিদ পাই। বাসা থেকে আমার মসজিদের দূরত্ব হচ্ছে পাঁচ মিনিট। খুব সুন্দর একটা ভিউ। তো অনেকেই জানেন যে ইউরোপে নামাজ পড়তে সমস্যা হয়, সো আমি এই জন্য এই ভিডিওটা আসলে করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি এখান থেকে মসজিদ, আশেপাশে বেশ কিছু মসজিদ আছে এবং আমি যেখান থেকে আছি এখানেও কিন্তু খুব অল্প সময়ে মসজিদে যাওয়া যায়, নামাজ কালাম যত সময়ে পড়া যায়। এই যে আমি আসলাম, কাছাকাছি চলে আসলাম, এর সামনেই হচ্ছে মসজিদ। এই যে সামনে নাম হচ্ছে আলফাল্লাহ জামে মসজিদ। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে বামে মানুষজন দাঁড়ায় আছে, এটাই হচ্ছে মসজিদ, এই আলফাল্লাহ জামে মসজিদ। এটা হচ্ছে মসজিদ, এখানে জুতা রাখার জায়গা, আর এই দিকে হচ্ছে পুজো করার জায়গা। এখন খুতবা চলছে, আপনাদেরকে একটু খুতবা শোনাই, আশা করি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দশ টাকা দিলে আমার খুব আছে, দশ টাকা যদি না ইন্টারনেটের জন্য, এই ইন্টারনেট দিয়ে কত কিছু করতেছি আমরা। আর আল্লাহর মসজিদের জন্য, আখিরাতের লেখাপড়া রাখার জন্য মাত্র পঞ্চাশটা ইউরো, মাত্র তাও চার মাস। এর জন্য ইনশাআল্লাহ অনেক কিছু আল্লাহ সবাই। বলুন জি বলি ইনশাআল্লাহ, যত আল্লাহ অসুবিধা হয়। জি বলি ইনশাআল্লাহ, ভাই আছেন। আল্লাহ তাআলা সবার দান কবুল করে জান। মধ্যে।